রহমান রহিম আল্লাহ তাআলা নামে এটি অনিবার্য সত্য ঘটনা কি সেই অনিবার্য সত্য ঘটনা তুমি কি জানো সেই অনিবার্য সত্য ঘটনাটা আসলে কি আদ ও সামুদ জাতির লোকেরা মহাপ্রলয় সংক্রান্ত এমনি একটা সত্য ঘটনা অস্বীকার করেছিল পরিণামে দামরুক সামুদ গোত্রের লোকদের এক প্রলয়ঙ্করী বিপর্যয় দ্বারা ধ্বংস করে দেওয়া হয়েছে আর শক্তিশালী গোত্র আদ কে ধ্বংস করা হয়েছে প্রচন্ড এক ঝঞ্ঝা বায়ুর আঘাতে এক সাত রাত ও আট দিন ধরে তিনি তাদের উপর দিয়ে এই প্রচন্ড বায়ু প্রবাহিত করে রেখেছিলেন তাকালে তুমি সে জাতিকে দেখতে পেতে তারা যেন পূর্ণ খেজুর গাছের কতিপয় অর্থহীন কান্ডের মতো উপুড় হয়ে পড়ে আছে তাদের একজন কি এ থেকে রক্ষা পেয়েছে দেখতে পাচ্ছ দানবীর ফেরাউন তার আগের কিছু লোক এবং উপড়ে ফেলা জনপদের অধিবাসীরাও একই অপরাধ নিয়ে ধ্বংসের মুখোমুখি এসেছিল এরা সবাই নিজ নিজ যুগে তাদের মালিকের পক্ষ থেকে যারা রসুল হয়ে এসেছে তাদের অবাধ্যতা করেছে ফলে আল্লাহ তালা এই বিদ্রোহের জন্য তাদের কঠোর ভাবে পাকড়া করল নবী গ্রহের সময় যখন পানি তার নির্দিষ্ট সীমা অতিক্রম করল তখন আমি তোমাদের বাঁচানোর জন্য নৌকায় উঠে গিয়েছিলাম যেন তোমাদের জন্য আমি তাকে একটি শিক্ষামূলক ঘটনা বানিয়ে রাখতে পারি তাছাড়া উৎসাহী গান গুলো যেন এই বিষয়টা পরবর্তী মানুষদের স্মরণ রাখতে পারে যখন সিনায় পুজো হবে আর তখন কুমণ্ডল ও পাহাড় পর্বত স্থান থেকে উঠিয়ে নেয়া অতপর উভয়টাকে একেবারেই একটাকে আরেকটার উপর ফেলে চৌর্ণ বিচূর্ণ করে লণ্ড ভণ্ড করে দেয়া ঠিক সেদিনই সে মহা ঘটনাটি সংঘটিত হবে আকাশ ফেটে পড়বে অতপর সেদিন তা বিক্ষিপ্ত হয়ে যাবে ফেরেস্তারা আল্লাহর আদেশ পালন করার জন্যে আকাশের প্রান্তে অবস্থান করবে আর তাদেরই আটজন তোমার মালিকের আরো তাদের মাথার উপর বহন করে রাখবে সেদিন তোমাদের আল্লাহ তালার সামনে পেশ করা হবে তোমাদের কোনো কিছুই সেদিন গোপন না সেদিন যার আমল নামা তার ডান হাতে দেয়া হবে সে খুশিতে লোকজনকে থেকে বলবে তোমরা কি কোথায় আছো এসো এবং আমার আমল নামার প্রস্তুতটি পুরো দেখো হ্যাঁ আমি জানতাম আমাকে একদিন এমনি হিসাব নিকাশের সামনে সামনে হবে অতপর গৃহস্থের উদ্যানে সে চির সুখের জীবন যাপন করবে উদ্যান হবে আলিশাম জান্নাতের মধ্যে এর ফল মূল তাদের নাগালের মধ্যেই ঝুলতে থাকবে আল্লার পক্ষ থেকে অভিনন্দনপূর্ণ ঘোষণা আসে প্রতিদিন যা तुमने কামাই করে এসেছিল তারি পুরস্কার হিসেবে আজ তোরা প্রাণ ভরে গিয়ে খাও এবং তৃপ্তি সহকারে পানিও ক্ত আর শে মটু ভাগকে যার যোর অমূল্যমান শরীর তার বাম হাতে দেয়া হবে সে দুঃখ ও অপমানিত হইবে কত ভালো হতো যদি আজ আমাকে কোন রকম অমূল্যমান না দেয়া হতো আমি যদি আমার হিসাবের খাতাটি নাই যাত্তা হাই আমার প্রথম মৃত্যু যদি আমার জন্য চূড়ান্ত নিষ্পত্তিকারী বিষয় হতো আমার ধন সম্পদ ও ঐশ্বর্য সময় জাহান্নামের প্রহরীদের প্রতি আদেশ আসবে যাও তোমরা তাকে পাকড়াও করো এরপর তার গলায় শেকল ভরিয়ে দাও অতপর যাহার নামে জ্বলন্ত আগুনে তাকে প্রবেশ করো এবং তাকে সত্যর বজ শেকল দিয়ে বেঁধে কেন কেননা সে কখনো মহান আল্লার উপর বিশ্বাস স্থাপন করেনি সে কখনো দুষ্ট অসহায় লোকদের খাবার দেওয়ার জন্য অন্যদের উৎসাহ দেয়নি আর এ আজকের এই দিনে তার প্রতি দয়া দেখানোর কোন বন্ধু এখানে থাকবে না ক্ষত নিশ্চিত পৌঁছ ছাড়া আজকাল জন্য দ্বিতীয় কোনো খাবারও এখানে অবশিষ্ট থাকবে না একান্ত অপরাধী ব্যক্তিরা ছাড়া অন্য কেউই আজ তা খাবে না তোমরা যা কিছু দেখতে পাও আমি তার শপথ করছি আর শপথ করছি সে সব পুস্তক যা তোমরা দেখতে পাও না নিঃসন্দেহে এ কিতাব একজন সম্মানিত রসুলের আনিত বাণী এটা কোন কবির কাব্য কথা নয় যদিও তোমরা খুব কমই বিশ্বাস করো এটা কোন গণক কিংবা জ্যোতিষীর কথাও নয় যদিও তোমরা খুব কমই বিবেক বিবেচনা করেছ মূলত এ কিতাব বিশ্বজগতের মালিক আল্লাহ তালার কাছ থেকেই তার রসুলের উপর নাজিল করা হয়েছে

গভীর ও হতাশার কারণ হবে যারা আল্লাহ তালাকে অস্বীকার করে বিশ্বদেহে এই মহাগ্রন্থ এক অমোঘ সুপ্ত অতএব এমনই একটি গ্রন্থের জন্য তুমি তোমার মহান মালিকের নামের পবিত্রতা বর্ধনা করো